এই যে মাছের তেলের আলু কেটে নিয়েছি, আর এই যে মাছের মাথার জন্য আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে, ও রেখে দিয়েছি। এখন এই যে বেগুন কাটবো, আর দেখতে থাকবে কী কী কাটছি। পেঁয়াজ পেঁয়াজ টমেটো, আদা, রসুন আর লঙ্কা কেটে নিয়েছি। আর এই যে মাছের মাথা বলছিলাম, মাছের মাথাও আছে এবং মাছের যে মাথার আগের যে থাকে অংশটা কন, যাকে কণ্ঠা বলে, কণ্ঠাগুলো রয়েছে, এই দিয়েই বানাবো। এই যে মাছের তেল সব ধুয়ে রেডি করে নিয়েছি। আর এই যে মাছের তেলের আলু আছে, বেগুন কাটা আছে, আর ওইটা মাছের মাথা দিয়ে করবো বলে আলুটা কাটা আছে। এই যে কড়াই বসিয়েছি, একটু গরম হলেই তেল দেবো। আর কী কী মশলা দেবো সবই দেখাচ্ছি, তো তো আপনারা দেখতে থাকুন। এই যে মাছের মাছের ভাজা মাথা মাছ মাছের মাথা ভাজা চলছে, আপনারা দেখছেন, তো দেখতে থাকুন। এই যে একটু দারচিনি আর একটু লবঙ্গ আর একটা এলাচ দিয়ে দিলাম, এই রসুন দিয়ে দিয়েছি, এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কোচা, টমেটো কোচা দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি। এবার দেবো একটু নুন, স্বাদ মতো নুন দেবো। আর এই যে মশলাগুলো।
এই যে হলুদ দিচ্ছি, নুন দিলাম, হলুদ দিলাম। এবার দেবো জিরের গুঁড়ো, এবার ধনের গুঁড়ো দিচ্ছি, এক সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, কেন লঙ্কার গুঁড়ো বেশি খাওয়া হয় না, তাই একটুখানি দিলাম। এখন কষতে থাকবো। একটু সামান্য জল দেবো, নাহলে পুড়ে যাবে। এরপরে আলুটা একটু দেবো। আলুটার পরে কিছুক্ষণ কষা হয়ে গেলে মাছের মাথাটা দিয়ে ভালো করে নাড়বো, তারপরে নামিয়ে নেব। মাছের মাথা রেডি তরকারি। তো চলো এটা নামিয়ে নিই, নিয়ে মাছের তেলটা বসাই।
এই যে এখন মাছের তেল ভাজা হচ্ছে। মাছের তেল কড়াই দিয়ে দিয়েছি, এটা ভালো করে একদম লাল লাল করে ভেজে নেবো। নিয়ে একটু লাল লাল হয়ে আসবে তখন একটু রসুন দেবো, দিয়ে আবার ভাজবো। তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা লঙ্কা কোচা, টমেটো কোচা, আদা আর যা যা মশলা লাগে সবই দেবো। তো দেখতে থাকো। এই যে মাছের তেল পুরো একদম ভাজা ভাজা হয়ে গেছে, একদম কালার চলে এসছে। তো এখন দিয়ে দেবো আলু। তো আলুটা ভাজাভাজি হয়ে গেলে মানে একটু নেড়ে বেগুনটা দিয়ে দেবো, যে বেগুনটা কাটা আছে, দিয়ে ভালো করে লাল লাল করে সব একসঙ্গে ভেজে লাল লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো। তো একদম পুরোপুরি কমপ্লিট মাছের মাথার তরকারি আর মাছের তেল। তো আজ এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অন্তত কমেন্ট, লাইক করবেন, আর ভালো লাগলো কি খারাপ লাগলো জানাবেন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।